দেখছো নি আবুটারে? এতক্ষণে নিশ্চয় চিনে গেছো যে মাইয়াটাকে। বাবু রে বাবু, এগারো বছরে গোটা বাংলাদেশে যে টেনশনে রাখলি রে বোন।
তিন দিন ধরে শুধু খুঁজতেছি, দৌড়াইতেছি, কোথাও আমি এখন পর্যন্ত পাচ্ছি না, কোনো সন্ধান নাই আমার।
এই মেয়েটার কি একটু লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? পুরো বাংলাদেশের মানুষকে মনে করেন বিভ্রান্ত করে, মানুষকে টেনশনের মধ্যে দুশ্চিন্তায় ফেলে তারপরে এই মেয়েটা প্রেমিকার হাত ধরে চলে গিয়েছে। প্রেমিককে এতটাই ভালোবাসে, ঘরের মধ্যে মা ক্যান্সার রোগের মধ্যে আক্রান্ত আছে, সেই মাকে ফেলে বাবাকে ফেলেই তারপর প্রেমিকের হাত ধরে চলে গিয়েছে।
এই এগারো বছর বয়সে তো এগারোর নাম তো আমরা শিখিনি। এগারো বছর বয়সে আমরা খেলতাম রস কস সিঙ্গারা বুলবুলি মুস্তাক। এগারো বছর বয়সে মিনিমাম এগারো বার আমার প্যান্টের চেইনটা এটা নন্টা ঘন্টার লোকে আটকাই গেছে কই। আর এগারো বছর বয়সে পুরো বাংলাদেশে বোন তুই টেনশনে রাখলি, আর এখন তুই ধরা খাই বলতেছ যে কি তুই ভালো আছস, তুই সুস্থ আছস, অথচ আমাদেরকে বানাই ফেলছিলি অসুস্থ। পুরা সোশ্যাল মিডিয়া কি পাগল হয়ে গেছে গো বোন, তোর লয়ে পোস্ট দিতে দিতে খুঁজতে খুঁজতে, আর তুই আরেক ফলার লগে যাই রঙ্গলীলা করি মজা মারছি। কি রে বোন, এগুন নিয়ে শিখছস? মানে জেনারেশন এটা এত নষ্ট দিকে চলে গেছে। মনটাই চাইতেছে যে ফলাটার লগে তুই বাইক যাস বোন, হেতেরে এমনি করি আসতে করি আছে না, হেতে নন্টা ফন্টা এটা এটার ভিতরে লাগাই, তারপর কি সুইচ এটা অন করে দিবে লাই। কেনে চিন্তা করছো দেখো না, বেহাইয়ার মতো মাই এটা কেনে আসে কেনা স দেখাই তোমাদেরকে, দেখছো চিন্তা করছো নি অবস্থা মানা? হ্যাঁ আরে বোন, মানে এই জেনারেশনটা যে কোথায় চলে গেছে। আরে বোন, সামান্য কিছু ফেমেল লাই পুরো বাংলাদেশের টেনশনে রাখছো, নিজেরা এত বড় নাটক সাজালি কি দরকার বোন? যে বয়সে তোর পড়াশোনা করিবার কথা, খেলাধুলা করিবার কথা, ওই বয়সে তুই খোলা লই গেছস গই কাম করিবার লাই। হ্যাঁ বোন, তুই যে আঠারো বছর হইতে হইতে আরো কি খেলা দেখাবি, এই টেনশনে পুরো বাংলাদেশ এখন চিন্তিত। লজ্জা শতানের বাচ্চারা।
কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ, এবং কিভাবে এখানে আসলেন?
টিকটকে।
ভাই একটু আগে যান। ভাই কিভাবে এখানে আসলেন?
বাসে।
হ্যাঁ, বাসে?
ফুপির।
কোনো কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে? তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
জাস্ট ভালো লাগা।